হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজার কিছু ধাঁধার প্রশ্ন। দেখা যাক আজ তোমরা আমার কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারো। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলো তো দেখি কোনখানা আমরা টাকা দিয়ে দেখতে যাই? এখানে সঠিক উত্তরটি হলো চিড়িয়াখানা। একটু বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি একটা মহিলা খাবারের নাম কি হবে? উত্তরটা কমেন্টে জানাবে। খাবারটির নাম হলো বাসন্তী পোলাও। তোমরা কি জানো পৃথিবীর সবথেকে বড় মাছের নাম কি? উত্তরটা কি হবে কমেন্টে জানাবে। সঠিক উত্তর পৃথিবীর সবথেকে বড় মাছ হলো নীলতিমি। একটি মজার ধাঁধার প্রশ্ন, কোথাও কোনো জল দেখি না, মাঠের মাঝে জল, চার অক্ষরের নাম তার, কি এমন সে ফল? উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর হলো তরমুজ। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। একটি gk প্রশ্ন, বলো তো মাছের খনি কোন নদীকে বলা হয়? গঙ্গা, যমুনা নাকি হালদা নদীকে? এখানে সঠিক উত্তর হলো হালদা নদীকে বলা হয়। নেই তো শরীর তবু সে ভালো, সে ছাড়া ভাই জগৎ কালো, বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হলো আলো। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখার জন্য। আচ্ছা বলো তো, মাথা কাটলে খাটুনি বুঝি, পেট কাটলে হয় গাছে, তিন অক্ষরে শান্তির এমন জায়গা বলো তো কোথায় আছে? উত্তরটা কি হবে?
এখানে সঠিক উত্তর হলো আশ্রম। ভেবে চিন্তে বলো তো দেখি, গরমও নয় ঠান্ডাও নয়, তবুও সেটা আমরা ফুঁ দিয়ে খাই। এখানে উত্তরটা কি হবে? সঠিক উত্তরটি হলো বাদাম। শুভ্র বাসনা দেহ তার, করে মানুষের অপকার, চিতায় তারে পুড়িয়ে মারে, তবুও সে উহ আহ না করে। এখানে উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো সিগারেট। বন্ধুরা, আমি তোমাদের জন্য আজ অনেকগুলি সহজ ধাঁধার প্রশ্ন নিয়ে এসেছি। তোমরা আমার কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারছো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আচ্ছা বলো তো দেখি, ডানা ছাড়া উড়ে চলে, মুখ ছাড়া ডাকে, বুক চিরে আলো দিয়ে বলো তো কে হাঁকে? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো মেঘ। মাথা কেটে ফেলেছে ফাঁদ, সিক্ত কেটে চরণ, তিন অক্ষরে আসল কোথায়, নকল সে আমরণ। বলো তো বন্ধুরা কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হলো ভেজাল। একটি gk প্রশ্ন, সূর্যমুখী কোন দেশের জাতীয় ফুল? ইউক্রেন, জাপান নাকি বাংলাদেশ? সূর্যমুখী ইউক্রেন দেশের জাতীয় ফুল। মুখে বলো বাহারে, লেজ নাই আহারে, ছুতো না তা অজুহাত, বলো দেখি কে আবার? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো বাহানা। আচ্ছা বলো তো দেখি, শীতের শেষে রাজা এলো, মুড়িয়ে মাথা সাধু হলো, পা কেটেছে বসতে বলো।
সঠিক উত্তর হলো বসন্ত। একটু ভেবেচিন্তে বলো তো দেখি, শীতকালে যে গায়ে ওঠে অথচ ওই বনে এক পায়ে দাঁড়িয়ে আছে স্বজাতিদের সনে, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হলো শাল। ফলের ওপর পাতার মুকুট, শরীর ভরা চোখ, আনন্দেতে মিষ্টি সে ফল নুন দিয়ে খায় লোক। বলো তো বন্ধুরা, কি হবে উত্তরটা? সঠিক উত্তর ফলটি হলো আনারস। তোমার ঘরে আমার ঘরে সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে পানির রাস্তা হয়, শেষের অক্ষর বাদ দিলে সবাই গাত হয়, পেট কাটলে সবাই অস্থিত হয়। বলো তো দেখি তা কি হয়? উত্তরটা কি হবে কমেন্টে জানাবে। এখানে সঠিক উত্তরটি হলো জানালা। কোন সে গাছের নাম বলো তুমি শুনি আমি, প্রথম অক্ষর বাদ দিলে বলে কথা, গণি মাঝের অক্ষর বাদ দিলে ব্যবহার করে নারী। বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হলো বাবলা। আচ্ছা, তোমরা কি জানো সাবান সোডা মাজন দিয়েও ময়লা নাহি যায়, তিন অক্ষরে তারে ছাড়া রন্ধনে সংশয় হয়? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হলো কয়লা। আচ্ছা বলো তো দেখি, এক চাকার এমন চক্কর ভাঙলে ছুঁড়ে ছক পড়া? সঠিক উত্তরটি হলো টাকা।